যে তোমাকে যে আমি বলেছিলাম আমার জন্য একটা নতুন শাড়ি নিয়ে আসবে, কোথায় নিয়ে এসেছো?
আরে, আমি তো কাজের ব্যস্তই ভুলেই গেছিলাম। পরের বার থেকে নিয়ে আসবো তোমার জন্য একটা সুন্দর শাড়ি।
অনেক হয়েছে, আর আমার শাড়ি লাগবে না। আজকেই আমি বাপের বাড়ি চলে যাব।
শুনছো? দাঁড়াও, যেও না, আমি এনে দেব তোমাকে, যেও না। আমি কি ইচ্ছে করে তার জন্য শাড়ি আনিনি? আমার তো মনে ছিল না। তাই দেখি কত দূরে গেল।
কি হয়েছে শিয়াল ভাই, কাঁদছো কেন তুমি? তোমার মনে এত দুঃখ, আগে তো জানিনি।
কি বলবো বানর ভাই, দুঃখ আমার ভারী। বউ রাগ করে চলে গেছে বাপের বাড়ি।
ও, ভারী দুঃখ তোমার। বউ রাগ করে কেন গেল বাপের বাড়ি? কি করেছো তুমি শিয়াল ভাই?
বউ আনতে বলেছে শাড়ি, ভুলে গেছি আমি, রাগ করেছে তাই তো বউ চলে গেছে বাপের বাড়ি। চলো যাই খুঁজতে।
না না, এইটুকুনো জিনিসের জন্য ঝগড়া করা আমার একদম উচিত হয়নি। যাই।
চলো গো বাড়িতে চলো ফিরে, তুমি যা চাবে তাই দিব এনে, চলো তবু বাড়ি।
আমি যা চাই দাও তুমি এনে, একটু শাড়ির জন্য তোমার সঙ্গে ঝগড়া করা আমার মোটেও উচিত হয়নি।